হঠাৎ কোনটা গেল দিটি খাই লিবে, দেখি গা বাইরে আছে নাকি। কই রে ফারাদ, কোনঠে গেলি? কই রে তুই, বাড়ি আয়।
তোমা আমি এখানে খেলা করছি।
বাড়িতে আয়, খাইলে।
ঠিক আছে মা, আসছি।
লে ভাত করা খাই, প্রাইভেটে যা।
তরকারি নাই, নুন মরিচ দিয়ে খাবো।
বাড়িতে তো কিছুই তরকারি নাই, এই দি খাইলে বাপ, তুই তো দেখছিস সব।
ঠিক আছে, এদিকে খাচ্ছি না তো কি করবা।
এই দি খা বাপ, একদিন তোকে গোস লেসে খাওয়াবো।
ঠিক আছে মা, খাই নিচ্ছি।
আমি কাজ করতে কেন, তুই ঠিক সময় প্রাইভেট চলে যাস।
ঠিক আছে মা, তুমি যাও, আমি যাচ্ছি।
আপা আপনার বাড়ি কি কি কাজ আছে দেখি দেন, আমি আবার আপনার কাজ দেখে দিই, অন্য বাড়ি কাজ করতে যাব।
আজ বেশি কাজ নাই, এই ঘরটা মুছে রান্নাটা করে চলে যা।
ঠিক আছে আপা, এক্ষুনি করে দিচ্ছি।
ঘরটা তো মুছা হয়ে গেল আপা, এবার রান্নাটা চাপিয়ে দি।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দে।
আসবো স্যার?
আয়, আজ আর দেরি হলো কেন?
স্যার মাঠে গিয়েছিলাম।
বস, বই বার কর। কালকে যে লেখাটা দিছিল হয়েছে?
হ্যাঁ স্যার হয়েছে, দেখেন।
পড়াশোনা তো তুই ভালোই করিস, তাই তোকে আমার পছন্দ। খাতা লেখ।
হ্যাঁ স্যার, আজকে আসবো।
হ্যাঁ যা, বা কাল ঠিক টাইমে চলে আসবি।
ঠিক আছে স্যার, যাচ্ছি তাহলে। মা, আমাদের এত কষ্ট কেন?
ও কথা বলতে হয় না শোনা, সব উপরওয়ালার ইচ্ছা।
তো কষ্ট করে তুমি লোকের বাড়ি কাজ করে আমাকে পড়াও।
আমার কাছে এই কষ্ট কোনো কষ্টই না। তোকে যে অনেক বড় হতে হবে বাবা, তুই বড় হয়ে আমার সব কষ্ট দূর করে দিবি।
আমি কাল থেকে কাজে যাব, তোমাকে আর কাজ করতে হবে না। শোনা করবো না, তোমার কষ্ট আমার ভালো লাগে না।
তোকে যে বাপ অনেক বড় হতে হবে, এটাই আমার স্বপ্ন।
মা তাহলে তুমি থাকো, ভালো হয়ে থাকো, ভালোই খাওয়া দাওয়া করবা। তাহলে চলে গেল মা, থাকো তাহলে।
যা বাপ, ভালোভাবে যাস, রাস্তাঘাট দেখে যাস। তাহলে ভালোভাবে পড়াশোনা করিস আর নিজের খেয়াল নিবি, ঠিক আছে?
আমি এই জায়গায় শুধুমাত্র আমার মায়ের জন্য আসতে পেরেছি। আমার মা আমার জন্য তার সব সুখ বিসর্জন দিয়ে আমাকে এই জায়গায় এনেছে। আমি ডাক্তার হয়েছি, আমার জীবনের প্রতিটি সাফল্য এর জন্য উৎসর্গ করব।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।